ইল বাবা ইল বাবা ইল বাবা খাজা বাবা কেল্লা বাবার দিবানা লেংটা বাবার মৌরিদে হইলে লুঙ্গি গাই লাগে না আরো হবে ঠিক না খাজা বাবা কেল বাবার দিবানাঙ্ক বাবার মরিদে হইলে লুঙ্গি গাইলা গে না দয়াল বাবা লে বাবা আটের শির দিবানা দেওয়ান বাগির হইলে কলবে ইমান থাকে না আরো তোরা বলেন ঠিক না। বাবার পাগলা টানের গঞ্জা করে রে মাতলা হামি টানের গঞ্জা করে রে মাতলা হামি আধারে বাবার সেবা করিতে লাগে কত কে রমনী ঠিকা বাবা তোমার ভন্ডামি হি জানি তোমার ভন্ডামি হি সব তোমার ভন্ডামি হাই হাই তোমার ভন্ডামি ইল বাবা এল বাবা ইল বাবা ইলবাবা বাবা ইল বাবার হতে কেউ ফিরে না খালি হাত আশুর কেরামতি বাবা হালকা দেখাইনি sira ঠিক না বলা ল্যাংটা বাবার murid হইলে নামাজ রোজা লাগে না বাবার ধর্মের শক্তি তোমায় পার করিব ঠিকানা আরো জোরে বলেন ঠিক কি না ইল বাবা ইল বাবা শুনছেন আপনারা বলে শুনছেন তাহলে আপনাদের আওয়াজ কই সবাই মিলে একসাথে আওয়াজ দিতে হবে ইল বাবা ইল বাবা ইল বাবা পীরের নামে ভন্ডা মিয়া মনে যে সহে না কুল্লি পাড়ায় পাড়ায় বসছে বাবা রাস্তা না বাংলাদেশ লক্ষ হাজার মৌলানা মূর্খ সমাজ তবু আজ আসল কুল না ইল বাবা ইল বাবা ইসলামি আধার বাবার সেবা করিতে লাগে ক থেকে রমনি বাবা তোমার ভণ্ডামি জানি তোমার ভণ্ডামি সবই তোমার ভণ্ডামি হায় হায় তোমার ভণ্ডামি ইল বাবা স্টেজে যারা ওদের আওয়াজ বেশি আপনাদের আওয়াজ বেশি আমি একটু চেক করি তারপরে আমি পরে যাব ইল বাবা বাবা অর্ধেক অর্ধেক করে বলি আপনারা চুপ থাকেন আপনারা বলেন তো দেখি ইল আপনারা চুপ থাকেন আপনারা বলেন ইল বাবা বাবা ইল বাবা মানুষ হিসাবে স্টেজের মানুষের আওয়াজ বেশি ভাই যারা দাঁড়িয়ে আছেন আপনারা ভিতরে চলে আসেন যেটা বলছিলাম যে খাজার নামে কিভাবে ভণ্ডামি করা হয় দেখেন খাজার নামে বাজার বসে গরম হইল সিন্দুর দলে দলে গরু ছাগল দরবারে যায় চাহিয়া দে কেল্লার নামে মুল্লার বেশ ভিক্ষা করে খয়রাতে বাবায় থাকে অন্ধকারে মুরিদ জ্বালা হেলাল বাতি ইল বাবা ইল বাবা দয়াল বাবার দয়ার সাগর নিশিরা ঢেউ তুলে স্বামী বিদেশ সন্তান হে না বাবার অঞ্চলে আট রশি ধরে যতই দিলা ফওনা তীরের পানে শেষ দিলে জাহান্ন তোর ঠিকানা আর চিল্লা বলেন ঠিক না বাবার টানেরে গঞ্জা করে রে মতামি আধারে বাবার সেবা করিতে লাগে কেরমণ বাবা তোমার ভন্ডামি জানি তোমার ভণ্ডামি হিসাবি তোমার ভণ্ডামি আয় হাই তোমার ভন্ডামি ইবা সে সেটা এখন ত্রিশ সেকেন্ড যদি একেবারে হ্যাঁ ধুমধাম তুফানের গতিতে আওয়াজ হয় তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি আরও একটা সঙ্গীত উপহার দিব যদি হয় তাহলে এল বাবা এল বাবা ইল বাবা খাজা বাবা কেলা বাবার দিবানা লেংট বাবার মুর হইলে লুঙ্গি গাইলা গেলা দয়াল বাবা আইনালে বাবা আটের শিরো দিবানা দেওয়াল ভাগীর মুরিদ হইলে ইমান থাকে না বাবার পগলা টানের গঞ্জা করের মত আমি না বাবার পগলা টানে মতল আধার আধারে বাবার সেবা করিতে লাগে থেকে রমনি বাবা তোমার ভণ্ডামি হে জানি তোমার ভণ্ডামি হিস তোমার ভণ্ডামি হাই হাই তোমার ভন্ডামি ইল বাবা ইল বাবা